হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো, অনেকেই জিজ্ঞেস করতেছেন কাতার থেকে সহজে কিভাবে ইউরোপে যাওয়া যায়, যারা বাংলাদেশে আসছেন নতুন করে কাতারে আসতে চাচ্ছেন। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখন বাংলাদেশ থেকে নতুন করে যারা কাতারে আসতেছেন, এইখানে আপনি আসার সাথে সাথে কিন্তু ইউরোপে যেতে পারবেন না, সেই জন্য কিছু প্রসিডিওর আছে, সেগুলো আপনি কমপ্লিট করা লাগবে। যেমন বাংলাদেশ থেকে নতুন করে যারা কাতারে আসতে চাচ্ছেন, তো এজেন্সি বা ভিসা যার থেকে নিতেছে ওনারা যে বক্তব্যটা তাদেরকে দেয় সেটা হচ্ছে, প্রথমে ওনাদেরকে কাতারে নিয়ে আসা হবে। তো কাতারে এনে হয়তো কোথাও কাজে লাগাই দিবে, ভিসা হচ্ছে আপনার ফ্রি ভিসা। তো পরবর্তীতে আপনার কাতারে আসার পর এইখান থেকে কিছুদিন কাজ করার পর ইউরোপে পাঠার জন্য তারা ব্যবস্থা করে দিবে। এজেন্সি বা যে ভিসা দিচ্ছে তিনি তাদেরকে ইউরোপ নেওয়ার যে প্রলোভনটা দেখাচ্ছে, এটার বাস্তবতা কি? এটার বাস্তবতা হচ্ছে, কাতারে যখন কেউ ফ্রি ভিসায় আসবে, আপনার কোম্পানিতে এসে বাইরে কাজ করবে, সর্বপ্রথম আপনাকে
কাতারে আসার পর আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে হবে। তো অনেকেই জিজ্ঞেস করতেছেন যে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে কাতারে কতদিন থাকা। পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আমি অনেক ঘাটাঘাটি করার পর কিছু ওয়েবসাইটে দেখতে পেয়েছিলাম যে আপনার ছয় মাস স্টে করার পর কিন্তু আপনি আবেদন করতে পারবেন। কিন্তু বর্তমানে আপনার যখন কাতার আইডি হয়ে যাবে তখনই আপনি আবেদন করতে পারবেন। মেট্রাস টুতে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন এবং কি আপনার আপনার ন্যাশনাল অ্যাড্রেসটা আপনি অ্যাড করে নেবেন। পরবর্তীতে আপনি চাইলে পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করতে পারবেন।
দ্বিতীয় হচ্ছে, এইখানে ফ্রি ভিসায় এসে এখন বটস পাওয়াটা খুবই টাফ এবং কি অনেকেই কাজ করে টাকা পাচ্ছেন না। সেজন্য কাতারে এখন নতুন করে এসে এইখানে আপনার স্টে করে পরবর্তীতে ইউরোপে যাওয়ার জন্য জিনিসটা যত সহজে বলা হয় আসলে বিষয়টা তত সহজ নয়। সো গাইজ, ইউরোপে যাওয়ার জন্য আপনাদের যে প্রসিডিউরগুলো কমপ্লিট করা লাগবে এই নিয়ে আমি আমার অলরেডি দুইটা ভিডিও দিচ্ছি, আপনারা সেগুলো দেখতে পারেন। আর নতুন করে যে জিনিসটা আমি বলতে চাই আপনাদেরকে সেটা হচ্ছে, আসলে প্রবাসে এসে আপনি শুরুতেই যে ভালো অবস্থানে চলে যাবেন বা ভালো কিছু করে ফেলবেন এই জিনিসটা কখনোই হবে না। আপনাকে এইখানে এসে এইখানের কালচার সম্পর্কে, আপনার ভাষা সম্পর্কে, আপনার কাজ সম্পর্কে যখন অভিজ্ঞতা হবে তখনই গিয়ে আপনি ভালো কিছু একটা করতে পারবেন। এইখানে আমরা যারা নতুন করে আসতেছি সবার একটা স্বপ্ন, বিদেশে গিয়ে কাজ করলেই তো আমি অনেক টাকা পয়সা ইনকাম করে ফেলবো। আসলে বিষয়টা আমরা যখন নতুন করে আসছি তখন আমাদেরও এরকম চিন্তা ছিল যে আমরা এখানে এসেই অনেক কিছু করে ফেলবো। আসলে বাস্তবতা খুবই কঠিন। কাতারে এসে ইউরোপে চলে যাবেন এই কনসেপ্টে অনেকেই এখন আসতেছেন বা এই কনসেপ্ট যারা ধারণ করতেছেন আসলে তারা একটা ভুলের মধ্যে আছেন। কাতারে আসলেই যে আপনি ইউরোপে চলে যাবেন বিষয়টা এরকম না, কারণ আপনি কাতারে আসার পর এইখান থেকে ভিসা প্রসেসিং এর জন্য হয়তো একটু সহজতর হবে, কারণ এইখানে এমবিসি আছে, ভিএফএস অফিস আছে, তো সেখানে গিয়ে আপনি যে কার্যক্রমগুলা তাড়াতাড়ি কমপ্লিট করার জন্য সহায়তা পাবেন। কিন্তু আপনি এইখানে আসলেই যে ইউরোপের ভিসা হয়ে যাবে, ইউরোপে চলে যেতে পারবেন, বিষয়টা কিন্তু এরকম নয়। যারাই বলতেছে কাতারে এনে আপনাকে ইউরোপে পাঠাই দিবে, ওটা মোটেও এত সহজ নয়। আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা না পেলে এই প্রসিডিওরটাতে আপনারা আগাবেন না। আর ইউরোপের ভিসার জন্য এমন কোনো এজেন্সি, এমন কোনো মানুষ নাই আপনাকে বলতে পারবে যে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ভিসা দিবে বা আপনাকে ইউরোপে নিয়ে যাবে।
এইখানে অনেক মানুষ আছে, অনেক এজেন্সিতে টাকা দিয়ে আপনার ভিসার জন্য ভিসা হয় নাই, অনেকের ওয়ার্ক পারমিট হয়েছে কিন্তু এমবাসিতে যখন ফাইল জমা দিছে ওইখান থেকে আর ভিসাটা হয় নাই। তো সেই জন্য গ্যারান্টি বলতে কোনো কিছু নাই ইউরোপের ভিসার জন্য। কাতার থেকে যাওয়ার জন্য আপনার যদি কেউ থেকে থেকে পরিচিত ইউরোপে, উনি যদি আপনাকে ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দেয়, পরবর্তীতে আপনি একটা এজেন্সির মাধ্যমে আপনার বাকি যে প্রসিডিওর আছে সেগুলো কমপ্লিট করে এইখানে ভিএফএস অফিসে ফাইল জমা দিয়ে সেখান থেকে ভিসা নিয়ে আপনি যেতে পারবেন। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এজেন্সিগুলো যেভাবে বলে নিয়ে আসতেছে, মনে হচ্ছে যেন তারা কাতারে আসলেই ইউরোপে যাওয়া কনফার্ম, ইউরোপে চলে যেতে পারবেন।
সো গাইজ, আপনারা বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখবেন কাতার থেকে অনেকেই ক্রোয়েশিয়াতে গেছেন। আপনি তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা কিন্তু কখনোই ভিডিওতে বলবে না যে কোন এজেন্সির মাধ্যমে গেছে, অথবা আপনার এই ধরনের তথ্য দিয়ে কিন্তু সরাসরি সাহায্য করবে না। তারা আপনাদেরকে পার্সোনালি মেসেজ করে ডাকবে যে আপনারা ফেসবুকে নক দেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন, এমনিতে কিন্তু পাবলিকলি তারা বলে না। তো কাতারে আপনার সি রিং রোডে একটা এজেন্সি আছে যার নাম হাম্বাল হান্টার। তো তারা কিছু লোক পাঠাইছিল আপনার ক্রোয়েশিয়াতে। তো বর্তমানে তাদের কাছে কোনো ভ্যাকেন্সি নাই।
অনেকেই জিজ্ঞেস করতেছেন কাতার থেকে ইউরোপের বিভিন্ন দেশ, যেমন বিশেষ করে এখন ক্রোয়েশিয়াতে অনেকেই যাচ্ছেন, তো কাতার থেকে যাওয়ার জন্য খরচ কেমন হইতে পারে? পৃথিবীর যে কোনো দেশেই যান, এইখানে আপনার ভিসার যে টাকাটা আছে এটা কখনোই ফিক্স না। সরকারি যে খরচ আছে, যেমন ধরেন আপনার কাতার, কাতারে আসার জন্য আপনার ভিসা ফি হচ্ছে পাঁচশো রিয়াল, ওয়ার্ক পারমিটের জন্য হচ্ছে দুইশো রিয়াল, এটাই হচ্ছে মূলত খরচ। আর আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনার কাছ থেকে কখনোই টাকা নেবেন। আপনি যার মাধ্যমে আসতেছেন অথবা যে এজেন্সির মাধ্যমে আসতেছেন মূলত তারাই এই বাড়তি টাকাগুলা নেয়। তারা যতগুলো এজেন্সি আছে আমি অনেকগুলোর সাথে কথা বলছি, তো ওনাদেরকে এস্টিমেট একটা অ্যামাউন্ট জিজ্ঞেস করলাম যে আমার সর্বমোট কেমন খরচ হইতে পারে, সব প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আমার ইন টোটাল কত টাকা অ্যামাউন্ট আমি বাজেট করতে পারি বা কত টাকা খরচ হইতে পারে। তো ওনারা আমাকে যেটা জানালেন সেটা হচ্ছে আপনার পনেরো থেকে বাইশ হাজার রিয়ালের ভিতরে আপনি যেতে পারবেন কাতার থেকে ক্রোয়েশিয়াতে। আরেকটা কথা হচ্ছে বাংলাদেশ থেকে অনেকে চিন্তা করতেছেন যে ইউরোপে গেলে তো পনেরো ষোলো লাখ টাকা খরচ যায়, কাতারে আসলে তো হয়তো অল্প টাকায় চলে যেতে পারবেন। বিষয়টা আসলে এরকম না। আপনি যখন ইন টোটাল সবকিছু কাউন্ট করবেন, আপনি কাতারে আসার খরচ, কাতার থেকে আবার যখন ইউরোপের উদ্দেশ্যে যাবেন, যে কোনো দেশেই যান না কেন, তো এই টোটাল খরচ যদি আপনি হিসাব করেন তখন কিন্তু আপনার ওই অ্যামাউন্ট ওইটাই আসতেছে, পনেরো ষোলো লাখ টাকা কিন্তু আপনার অ্যাভারেজ খরচ চলে আসবে। একজন ভাই জিজ্ঞেস করছেন কাতারে কোম্পানি ভিসা আসলে কি ইউরোপ যাওয়া যাবে কিনা। ইউরোপের ভিসার সমস্ত প্রসেসিং কমপ্লিট হওয়ার পর আপনি এই কোম্পানিতে রিজাইন দিয়ে চলে যেতে পারবেন। সো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।